20 লক্ষ টাকা কাবিন দিছেন, 8 লক্ষ টাকা উসল, 2 লক্ষ টাকা স্বর্ণ বাবদ, আর বাকি 6 লক্ষ টাকা কই দেখান?
না না না, 8 লাখ টাকা স্বর্ণ বাবদ, 8 লাখ টাকা স্বর্ণ বাবদ, 2 লাখ টাকা ক্যাশ দেওয়া হয়েছে।
স্বর্ণ বাবদ, স্বর্ণ বাবদ আজ ক্যাশ দেওয়া হয়েছে। হ্যাঁ, মানে সমস্যা হলো মানে 8 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ টেয়া পয়সা দিয়ে এই জিনিসটা আর কি আমি দেখতে চাই।
আচ্ছা কাজী সাহেব, কি সমস্যা আপনার? গহনা কেটে তোমার বোনের শরীর এসব টাকা আছে আমার কাছে, আপনার কোনো সমস্যা?
আর টেয়া বলে দিছে, দেহান।
আপনার টাকা লাগবে, আপনার দেওয়া মুখে আমি তো বুঝতে পারছি আপনার টাকা আপনার দেওয়া মুখে, আপনার কাজ হলো বিয়া পড়ানো, ঠিক আছে?
না না আমার সমস্যা না, দেহান মিস ওটা তো বেজাল। হ্যাঁ, আপনারা সমস্যা আছে?
না না না,
আচ্ছা, আপনার সমস্যা না থাকলে আমার কি না আচ্ছা আচ্ছা আচ্ছা, মামুনি আবার শুনো, বর
আপনি বিয়া পড়াবেন, বিয়া পড়ে দেবেন, আপনার টাকা দেওয়া লাগবে।
টেহা নিয়ে মনে হয় খেয়াল আইছে।
মোহাম্মদ রাসেল। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বিয়ার কামটা শুরু করি নাকি? আমার আবার আরেক জায়গায় বিয়ে আছে, 10 মিনিটে শেষ করে দাও, বারবার ফোন দিতেছে।
হ্যাঁ কাজী সাহেব, আপনি বিয়ে কাজ শুরু করেন।
ছেলে মেয়ের ভোটার কার্ড দেন।
আপনি যত তাড়াতাড়ি পারেন। দাদু,
আপনার ছেলের কি, এটা কি ছেলের?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছেলে মেয়ে বই নয়।
ছেলে কি লাগেন? ছেলের আপনার কি লাগেন?
হ্যাঁ,
ছেলের কি লাগেন? জামার কি লাগেন?
জামার ছোট ভাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মেয়েটা কই?
আচ্ছা, এই জায়গায়
ওই যে আমার দাদুর কাছে, দাদু কার্ডটা দেন।
নেন।
মেয়ের গার্জিয়ান, ছেলের গার্জিয়ান সবাই উপস্থিত আছেন?
হ্যাঁ,
হ্যাঁ আছে আছে কাজী সাহেব।
হ্যাঁ,
মেয়ের গাড়ি আমি বলেন।
আর ছেলের গার্জিয়ান উপস্থিত আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আছি আছি।
আচ্ছা, তাহলে আপনার অনুমতি দিলাম, বিয়ার কার্যক্রম শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, করেন করেন করেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নামায় রুমাল নামায়েন, রুমাল নামান দেখি, মানুষ তো না রবট দেখা লাগবো তো। আমার নাম কি? আমি ভোটার কার্ডের সাথে যাচাই করি না, তারপরে যাচাই করবো।
সবই তো লেখা আছে।
নাম কন, নাম কি
নাম কও নাকি?
আপনার? যে নাম সেই নাম কন, নাম কন না কে? আমি দেখ ভোটার কার্ড।
রাসেল।
হ্যাঁ হ্যাঁ, ভোটার কার্ডের লগে তো মিলার লাগবো।
রাসেল।
হ্যাঁ ঠিক আছে, রাসেল
রাসেল মিয়া লেখেন।
রাসেল। বাবা
ভাবি কান্দেন না।
বাবা
মৃত্যু সৈয়দ আলী।
মৃত সৈয়দ আলী। মাতা
মাতা মোসাম্মদ আক্তারা খাতুন।
জীবিত না মৃত?
মৃত্যু
মৃত। হ্যাঁ, কি খাতুন?
আক্তারা খাতুন।
কাজী সাহেব কি কানে কম শোনেন নাকি?
ও এক বিয়ার।
মনে হয় তো তাই, কাজী সাহেব কানে কম
এত জোরে জোরে বলতেছে তারপরে শোনেন না।
গ্রামের নাম?
গ্রামের নাম কোন?
গ্রামের নাম
নিজের গ্রামের নাম নিজে করতে পারেন না?
কুসমাইল।
হ্যাঁ, উসমান।
কুসমাইল।
ওই জামার সাথে আর কি হয় না, মানে বলতো ওই জামাই।
আচ্ছা জামাই বলো।
আছি আমরা।
আমরা আছি জামাই মুখে কাজী সাহেব শুনুক।
থানা
তোমার লাগে আমরা সাইজে গুজে ভয় রইছি, সামনে দেহ হয় না, এটা কোনো কথা?
জেলা মহিলাগুলো তো কানা ঘুষা করে কে কি করবেন ক্লিয়ার করে
ঘটনা আছে গুইটার মধ্যে কাজী সাহেব
যে জায়গায় মহিলা আছে ওই জায়গায় একটু কথা কাটাকাটি হয়,
কথা কাটে হয়। আসলে কথা বৌমা তো মান নেই বা তাও
বিয়া ভাঙ্গা যায় কিন্তু। মেয়ের নাম কি?
মেয়ের নাম শাবানা।
না জুথি সাবানা দেওয়া লাগবে না।
ও আচ্ছা,
তুমি কোনো কথা কইও না।
ভোটার কার্ডে যাই নাম আছে, নাম কোন?
ভোটার কার্ডের নাম আছে নু নু
জুতি একটা লেখেন।
বুঝলাম না, আমি কাজী সাহেব তো কানে কম শুনে কে? আল্লাহ
বুড়ো হয়ে গেছে না কাজী সাহেব?
না এমনি তো
কাজী সাহেব বিয়ে পড়াইতে একটু
পিতা পিতা
পিতার নাম কোন?
আজমত আলী।
জীবিত না মৃত?
মৃত।
মাতা?
আমিনা বেগম।
জীবিত না মৃত?
জীবিত।
তোমরা তোমার দুলা বাতাস করো না কে?
গ্রাম?
সামনে লাইন একটা দুলা ভাই পাইছো, তা বাতাস দাও না।
গ্রামের নাম?
গোয়াপুর।
বুয়াপুর।
ওই বেআইন বাতাস করেন।
বিয়ান আমার দিয়ে দুনিয়ার কি
এই যে এখানে করেন, এখানে করেন।
বিয়ান খালি
থানা?
থানা গোয়াপুর।
থানা বুদা।
বাতাস করেন।
জেলা টাঙ্গাইল।
কিপটে বিয়ান দেবে।
বিয়ান না
না।
জেলা টাঙ্গাইল।
জি।
আচ্ছা, মেয়ে বাড়ি থেকে দুজন সাক্ষী, ছেলে বাড়ির থেকে দুজন সাক্ষীর নাম কোন?
লেখেন মোহাম্মদ আবু সাইদ।
মেয়ে বাড়ির না ছেলে বাড়ির?
লেখেন সাদা মিয়া।
আবু সাইদ। সাদা মিয়া। কে?
হ্যাঁ বলেন।
আপনি?
আমি উপস্থিত।
আচ্ছা ঠিক আছে। ছেলে বাড়ি থেকে দুজন সাক্ষী কোন?
কথা কেউ কিছু মনে করেন না।
মোহাম্মদ নাসির।
মোহাম্মদ নাসির। কে নাসির কে?
ওই যে আমাদের বড় ভাই, ছোট ভাই।
আর একজন?
আরিয়ান।
দেনমোহর কত?
দেনমোহর হলো আপনার 25 লাখ।
25 লাখ?
না।
মেয়ে ছেলে বাড়ি কি কোন?
ছেলে আমরা 10 লাখ দেব।
10 লাখ।
কি উল্টা পাল্টা কথা বল।
আরে বিয়ার ভিতরে বেজাল লাগান কি আপনারা আগে ঠিক করে নেবেন না?
আরে কথা
আপনারা কাবিনের দেনমোহর।
আরে কাজী সাহেব একটা কথা বলি গেলে কিন্তু আগেই কিন্তু ভাঙ্গা ভাঙ্গি হইছে।
আপনাকে গার্জিয়ান কো
না না তাড়াতাড়ি কর নাহলে আমি যাবো বিয়া।
10
লাখ দেন।
না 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 না
25 লাখ টাকা আমাদের কন্টাক্ট করা।
আরে আপনি কি কথা কোন, আমরা ঠিকঠাক করে তারপরে না ডাকবেন। আমার মাঝখানে
শোনেন, আমরা 10 লাখ দেন।
আমার
আমার কি আর কাম নাই?
10 লাখ আমরা রাজি না।
আপনার সাথে কথা বলা কি?
কথা কি
আপনার সাথে কথা কি?
কথা তো এটাই ছিল।
ছেলের ভাই আছে।
আমার এই ফোনটা যে দিতেছে আপনার যে পুরা বাইরে গেছে, কি লেগে দিতেছি? টাকা লেগে তো নাকি?
হ্যাঁ।
তাহলে আপনারা
আপনাদের কথা তো ওডি হয়েছে যে 10 লাখ 10 লাখ টাকা।
না না না, এটা কিন্তু আপনার এই
আপনার সাথে আমার কথা হইলো যে 25 লক্ষ টাকা দিবেন।
তাহলে আপনি ভুল শুনছেন।
গহনা দিলাম, গহনা দিবেন না, ওই টাকা তুলে গহনা আচ্ছা ওটা মেনে নিছি।
আমার ভাই তো আপনাকে সবই দিছে।
আরে খারাপ, আপনার কাছে আত্মীয় করে তো বলে
লোক যায়।
আচ্ছা 25।
আচ্ছা জামাই তো বিদেশ থেকে এসে 40 বছর, তো অনেক টাকা পয়সা আছে, আপনার খাসরামি করতেছেন
কি যা হলো না?
খাসরামি না তো 10 লাখ টাকা দিতেছি না।
আরে এই মেয়েটা অনেক দুদিন পরে যদি টুপ মারে, এই মেয়েটার কি আমি কি
কম দিতেছি না কাজী সাহেব।
কম দিতেছেন না? আপনার সাথে কথা বলে 25 লক্ষ টাকা।
আরে ভাই এরকম করেন কি? বিয়ার মাঝে তো ভিডিও করব।
গেজামের ভিডিও করবা তুমি?
কথা হলো 25 লাখ।
না কোনো 5 লাখ টাকা গয়না দিছি আর একটা বাইক দিছি।
কাজী সাহেব কাজী সাহেব এই সামান্য জিনিস হলে কিন্তু হচ্ছে বাইঙ্গা যাই বিয়া বুঝছেন?
পরে মনে করে নিয়ে 10 লাখ টাকা দিয়ে
কাজী সাহেব আমরা তো 8 লাখ টাকার গয়নাই দিছি।
আচ্ছা সবাই কথা বলেন, আমি একটু কাজী সাহেবকে বুঝাই বলি। বলতে পারেন। আমাদের ওনার সাথে কথা হয়েছে, হইলো ছেলের ছোট ভাই, ছেলের ছেলে বিদেশে, মানে বিয়ের আগে
আর ওনারা তো বলতেছে আমরা 2 লাখ টাকার গয়না দিছি, 6 লাখ টাকা ক্যাশ দিছে
বিয়ের আগে ফোনে, ঠিক আছে, যে সমস্ত কথা হয়েছে, আমার ভাই বিদেশ থাকে, আপনাদের ফোনটা দেন, টাকা পয়সা কোনো অভাব নাই, আপনাদের যত চাহিদা মিটাইমু, ঠিক আছে?
খালি
আমার এই বোন এত সুন্দর বোন, এই বুড়ের কাছে কি লিখে দেবো?
আর আমি তো রাজি, আমরা রাজি ছিলাম না, এই আমার নাতিনটার লিগা তোর কিন্তু চামড়া উড়িয়ে এলাম আজকে।
এ দাদা তুমি কথা কই না, মিটাইছি না আমি।
স্যার
15 লাখ টাকা মালামাল দেওয়া হয়েছে।
আচ্ছা শুনেন, অন আপনারা কাবিন কত দিবেন কোন?
কাবিন 10 লাখ।
কাবিন 25 লাখ নাহলে বোন দিতাম না।
আচ্ছা না দিলে না 10 লাখ
25 লাখ
আপনাকে কথা দেব না।
15 লাখ টাকা তো মালই দিলাম।
আচ্ছা তো তোরা চুপ থাক, যদি কাবিনের জন্য বিয়া ভেঙে যাই দেই।
এই আপনি কই নাই?
তার বেশি আমরা
মাল দিছি 10 লাখ টাকা দিতেছি।
এই আপনাকে
কাবিন আমরা কতটা ঠিক করলেন?
আচ্ছা কাজী সাহেব,
আরে ছেলের ভাই কি জানি
25 লাখ টাকা দিয়েছে কাবিন হয়, না।
আপনারা
এই মেয়ের ভাই আপনি চুপ করেন, তো মেয়ের বড় ভাই।
আর 15 লাখ করে দেন।
কি করবেন কোন? 15 লাখ?
হ্যাঁ।
আপনি কি করেন?
না না
না না আমরা মানুম না।
আচ্ছা যাই হোক, আমি একটা কথা কম রাখবেন?
কোন দি কোন দি
বলেন।
15 লাখ মানে লাখ বুঝি না, 20 লাখ টাকা করে দেন। মানেন তাইলে আমি বিয়া ভরাইবো, নাইলে আপনার অন্য কাজে। মানছেন আপনারা?
বেশি হয়ে গেল কাজী সাহেব।
করেন করেন, আমরা মানছি।
মানছেন?
হ্যাঁ মানছি।
এখন তো এরা তো দেখা যায়
আমরা আরো 5 লাখ বাড়া দিলাম, আপনি এখন
মানছেন আপনারা?
এখন কি করুন যাবো করেন
তো আপনি লেখেন।
আমাদের তো 15 লাখ দেওয়া হয়েছে।
হয়েছে হয়েছে।
আচ্ছা
আপনার ঘরে যা ভাবছিলাম ঠিক আছে, ফোনে যেভাবে কথা বলছেন এখন তো দেখতেছি আপনার বাড়ি কোন জোশ।
আপনারা তো এরকমই কিপটা, মায়ের এক টাকা গয়না দিলাম।
এই জামারে বাতাস করেন, এই জামারে বাতাস করেন।
আমার বোন দেখে গহনাগুলো দিছেন।
এই কথা কোন কি? আচ্ছা, মেয়েটি তো মেয়ে লগাই যাবো। আমি দিয়ে যাবো তো।
এই যে যা দিবেন এটা তো লই যাবেন, এটা রাখা যাবো না।
8 লাখ টাকা গয়না দিছি।
আমি দিয়ে যাবেন আমরা, আমি দিয়ে যাবেন আমরা। সম্বন্ধ আমরা কই পাইতে দেবো।
তোমরা মেয়ের বান্ধবী তুমি সামনে তো মুখ নাই না।
ওহনি এখন যা পয়সা ওনি দেওয়া যায়, আমার নাতিন না তোমার যে বাকি দিব না দেওয়া যায়।
দাদু থামেন তো। আপনার নাতিনের তো আপনার বাসা দিছি টাকা পয়সা দিয়ে।
বিশাল ভুল করে ফেলাইছি দেখা যায় আমার বোনটা এই জায়গায়।
দশটা আমরা উড়াবো।
আমার ভাই বিদেশ থেকে কিনে বিদেশে টাকা দিয়ে আপনারা
ফোনে যেভাবে বলছে যে বিদেশে
এই চল স্যার, দশটা আমরা উড়াবো আমি। আরে আচ্ছা মেহমান দিতে লই।
এখন আপনারা এরা কোন জোশ?
কাজী সাহেব তাড়াতাড়ি করেন তো।
25 লাখ টাকা চলে।
হ্যাঁ
25 লাখ টাকা
দেখি নাই দেখে তো দেখ পারছিলাম।
7 লাখ টাকা দেওয়া হয়েছে।
আরে আমি এই
টাকা তো ওটা দিয়ে দিছি।
এইটা দেখে তো মানুষ
আমার নাতিন বিয়ে দিতে পারবো না, কি করেছে?
যত জায়গায় বিয়ার পেঁচ লাগে
এখন তো দাদা এই যে এই লোকের সাথে আমার কথা।
তোর চামড়া উড়লাম আমি, খালি মেহমান দিতে লোক বলছে।
অভাব নাই রে।
8 লাখ টাকা তো গয়না দিছি আমরা।
তোর এই লাঠিটা ভাঙুন তোর পাশে আমি খালি মেহমান দিতে লই।
বাইরে তো ভালো দেখবো।
হ্যাঁ
বাইরে
বাবা
বুঝছ, আমার রাখতে তুই দেওয়া নাই।
আরে দাদা কত কম কও, আমার হুদা কি তুমি বেড়ে বেড়ে নাকি?
আপনি
নগর থাকো।
আমি যাওয়ার পরে আপনারা কি লাগিনি করেন?
না না আমি এটা ভাবছিলাম এরা খুব ভদ্রলোক, জানেন না? দেশ করেন দেখে মনে হয় এরা খুব ভদ্রলোক।
কেমন ঘোড়া দেওয়া দরকার? হ্যাঁ কেমন ঘোড়া দেওয়া দরকার? স্বর্ণ দিব, স্বর্ণ দিব,
বিয়ের পরে বোনটা খাবার
আরে কাজী সাহেব,
7 লাখ টাকা
সাইজ কি বলেন না?
7 লাখ টাকা আপনি গ্যাস দেওয়া নাই?
দিছেন
আরে চুপ করেন তো। হাই
চুপ কর তোরা।
8 লাখ দিছেন।
হাই
সাইন করেন।
করো
আরে উপর সাইন করিস না কে?
জানিছে আঙ্গুল দেন, আঙ্গুল দেন।
আর আমরা
দুজনের সাথে সম্পর্ক করবার যেতেছি আমরা।
আমরা কত লোক কম না।
এই ক্যামেরাম্যান
দেখি তো আপনার এই বুড়া ভাইয়ের কাছে দিতেছে ফোনটা।
বুড়া ভাই বোনের
আচ্ছা ওরা
বুড়া বেটার টেহার লিগা
এত টাকা দিছি না।
আপনার
আমরা কি টাকা কম দিছি?
হইছে কত
একদম ছোট।
টাকা কম দেওয়া হয়েছে আমাদের?
ছোট।
15 লাখ টাকা দিচ্ছি।
আরে চুপ থাকেন তো, আপনারা তো বেশি গায়ে লাগিতেছে।
এই ভাই হন, এই শোনেন, আচ্ছা আপনার বাচ্চা কয়টা ইষ্টি দেবো আমার ব্যক্তিতে? এটা হচ্ছে বইলা দেন আমার। আমি
আপনি কিন্তু খবর নিয়ে কই দেওয়া বিয়ে না।
আপনারা যে কোনো পারেন এগিয়ে যাবেন।
আবার তো মানে সেমরা যে বাজার না হ্যাঁ
না না, আপনাদের মধ্যে এত কথা বলবো না।
শুনেন, লাগেন এত কথা কইেন না, যেহেতু আমরা রাত্রি হয়ে গেছে, ঠিক আছে? নিজেরা নিজের
না ওটা না, আমি বলতেছি আমার
এটা পড়ায় দেই অন শুনেন।
আরে আই খারাপ আরে ওনার কাজী সাহেব, আমি বলতাছি কোনটা, আমি আপনার ব্যক্তি যে মেহমান যাবে আমার ব্যক্তি আমার টেন টেন কয়টা লোক যাবো বলতাছে গাড়ি বেরিয়েছে।
মনোযোগ সহকারে।
আরে এটা তো আপনারা পরে আলাপ করে পারেন, বিয়ার কাজটা শেষ করবার দেন।
ও আচ্ছা, আমার তো মন মাছ খারাপ হই।
আরে বইরা আমি তো কইতেছি যে আমি করব।
তোর চামড়া ঠিক ওরা মাছকা।
ও আপনারা যে লুবি, আপনারা আপনারাই।
আচ্ছা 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 শুনেন। এই মেয়ে জ্যোতি আক্তার, মনোযোগ সহকারে শুনেন মামুনি। বর মোহাম্মদ রাসেল মিয়া, বাবা মৃত সহমত আলী, মাতা।
এই মেয়ে, এই মেয়ে, আচ্ছা বলতে চাও তুমি?
এই দাদু চুপ করো না।
আরে বিয়া হরাইতাছি তো, এমন করেন কি আর? মাতা আক্তারা খাতুন, গ্রাম উসমাইল, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ। কনে তুমি মুসাম্মদ জ্যোতি আক্তার, পিতা মৃত আজমত আলী, মাতা আমেনা বেগম, গ্রাম ভুয়াপুর, থানা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল। 10 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া।
10 লাখ না 20 লাখ টাকা হইব।
সরি,
20 লাখ টাকা হইব।
ধার্য করিয়া।
আউলা কিন্তু তুমি আপনি এমনি আমগো ডিমান্ড মানে কমাইতেছে, আমরা আরো কমা।
ওই যে আপনার জগা 8 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসুল করিয়া 12 লক্ষ টাকা বাকি রাখিয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় যদি আপনি রাজি থাকেন তাহলে বড় একবার বলেন আলহামদুলিল্লাহ। যদি উনাকে স্বামী হিসেবে মাইনে থাকেন তুমি একবার বলেন আলহামদুলিল্লাহ, আমরা যাতে সবাই শুনি।
আরে পরে কই যাবে যান না
না
পেলেন যাবে।
আচ্ছা আরেকটা কথা বলতে চাই।
বলেন।
20 লক্ষ টাকা কাবিন দিছেন, 8 লক্ষ টাকা উসল, 2 লক্ষ টাকা স্বর্ণ বাবদ, আর বাকি 6 লক্ষ টাকা কই দেখান?
স্বর্ণ বাবদ 8 লাখ টাকা স্বর্ণ বাবদ, ক্যাশ দেওয়া হয়েছে।
স্বর্ণ বাবদ স্বর্ণ বাবদ ক্যাশ দেওয়া হয়েছে।
আচ্ছা কাজী সাহেব, কি সমস্যা আপনার?
মানে সমস্যা হলো মানে 8 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ টাকা পয়সা দিয়ে এই জিনিসটা আর কি আমি দেখতে চাই।
গহনা কেটে তোমার বোনের শরীর এসো।
আর টাকা বলে দিছে, দেহান।
টাকা আছে আমার কাছে, আপনার সমস্যা?
না না সমস্যা না, দেহান মিশরে তো ভেজাল।
বুঝা পাইছি, আপনার টাকা আপনার দেয়া মুখে, আপনার কাজ হলো বিয়া।
আপনার সমস্যা আছে?
না না।
আচ্ছা, আপনার সমস্যা না থাকলে আমার
আপনি বিয়া করেন, বিয়া করে দেবেন, আপনার টাকা দেয়া লাগবে।
আচ্ছা আচ্ছা মামুনি আবার শুনো, মোহাম্মদ রাসেল মিয়া, পিতা মৃত সহমত আলী, মাতা মৃত আক্তারা খাতুন, গ্রাম পুষমাইল, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ। কনে তুমি মুসাম্মদ জ্যোতি আক্তার, পিতা মৃত আজমত আলী, মাতা আমেনা বেগম, গ্রাম ভুয়াপুর, থানা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল। 20 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 8 লক্ষ টাকা উসল করিয়া স্বর্ণ বাবদ 12 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত মজলিসে সাক্ষীগণের মোকাবেলায় যদি তুমি রাজি থাকো জোরে একবার বলো আলহামদুলিল্লাহ, যাতে আমরা সবাই শুনতে পাই। হ্যাঁ, আমরা সবাই শুনেন।
আলহামদুলিল্লাহ।
বলো,
বলো, আমরা শুনবো সবাই।
বলো ভাবি, বলেন।
এই তোমরা বুঝাও,
বলেন জোরে একবার আলহামদুলিল্লাহ।
এই যে বড় ভাই,
এই মেয়ের বড় ভাই কি আমরা না?
হ্যাঁ,
আপনার বোনটা কবুল কইতে কোন তাড়াতাড়ি।
আরে ভাই কইতাছি তো,
আমার তো কিছু কইতে দেন না।
এই মুহূর্তে শেষ দিন
কবুল ক, কবুল ক।
হ্যাঁ, কবুল কোন।
সময় নাই, হেরাবার অনেক দূরের পথ যাইবো।
চালু করেন ভাবি, চালু করেন, আমরা তো আবার চলে যাবো।
আরে আমার আর একটা বিয়ে আছে না, আমি যাবো গা।
ক ক।
ভাই দাঁড়ান।
আই কবুল কইস না কে?
কও না
ভাবি, কয়লা
একেবারে মারে এলাম।
কি মানুষ আমরা,
মাথা কিন্তু আমার গরম হয়ে গেছে গা।
এই নাতি রে, আমার গুলতি আছে।
মাথা মাথা ফাটা ফেলামু।
আচ্ছা এই নাতি, বুড়া কাল গুলো আমার খেপাইছ না তুই।
কও কও।
দাদা দাও তোমার লাঠিটা দাও।
হ্যাঁ না, বুঝা বুঝা তুই বুঝাস না কে?
কইছে, বলছে বলছে।
কই আমরা তো বুঝলাম না।
আচ্ছা কও।
ভাবি বলো, আমরা শুনি।
আরেকবার বলো।
জোরে জোরে
শোন, আমার যদি মানুষের মতো অপমান করস।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওকে ওকে,
ওই তো ওই তো ওই তো।
শুনছেন আপনারা?
হ্যাঁ, আমরা শুনছি শুনছি
হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনি একটু আসেন, আমার
এই মেয়ে, আপনি আবার এসেছেন কি? হ্যাঁ
আমি নতুন ভাবি, আমরা
আসি আসি। আসসালামু আলাইকুম।
বিনা তো আপনি সেন কাঙ্গ হচ্ছে।
দাদা, ওরা কিন্তু আমার বোন।
ওই।